ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে এগারোই জুলাই বৃহস্পতিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনের রাশি থাকছে সিংহ রাশি। চন্দ্র আজকে অবস্থান করবে সিংহ রাশিতে। সাতটা একান্ন পিএম এর পর থেকে থাকছে কন্যা রাশি। চন্দ্র তারপরে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে অবস্থান করবে, সেটা হচ্ছে সাতটা একান্ন পিএম এর পর। সাতটা একান্ন পিএম এর পরে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে কন্যা। তিথি থাকছে পঞ্চমী, দশটা পাঁচ এম এর পর থেকে থাকবে ষষ্ঠী তিথি। পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী, একটা পাঁচ পিএম এর পর থেকে থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। একটা পাঁচ পিএম এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শুক্রের মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী রবির মহাদশায় জন্ম। আজকের দিনে যোগ থাকছে পরিয়ান যোগ, নক্ষত্র থাকছে যেসব নক্ষত্রের আর কি জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে ভরণী, কৃত্তিকা, রোহিণী, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে সাতটা তিন পিএম থেকে নটা এগারো পিএম। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে নটা উনত্রিশ এম থেকে এগারোটা চোদ্দ এম। বারবেলা শুরু হচ্ছে তিনটে এক পিএম থেকে ছটা কুড়ি পিএম পর্যন্ত। বারবেলাটা আপনারা কিন্তু অ্যাভয়েড করে চলবেন। আর যেটা রয়েছে অমৃত যোগ এবং মাহেন্দ্র যোগ, এই যোগগুলি দেখে ভালো কোনো কাজ এই সময়ের মধ্যে করতে পারেন। চলুন দেখে নিই আজকের দিনে যেই কাজগুলি খুব ভালোভাবে চলতে পারে কিংবা শুভ হবে, ভালো হবে, যে কাজগুলি আপনারা করতে পারেন। নৌকা গঠন, পঞ্চামৃত, সীমন্তন্বয়, তারপর রয়েছে আপনাদের উপনয়ন, আহ বিপণারম্ভ, দীক্ষা গ্রহণ, ঋণ গ্রহণ, ঋণ দান, ঔষধকরণ, সেবন, ক্রয়, বাণিজ্য, গাত্র হরিদ্রা, দেবতা গঠন, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, নাট্যারম্ভ, পুণ্যাহ, বিক্রয় বাণিজ্য, বৃক্ষরোপণ, রত্নাদি ধারণ এবং শিল্পারম্ভ। এই কাজগুলি কিন্তু আজকের দিনে বেশ ভালো চলবে, মানে ভালো হবে, এই কাজগুলি আপনারা করতে পারেন। আজকের দিনটি হচ্ছে আহ বৃহস্পতিবার। দিনটি আপনারা অবশ্যই শুরু করবেন মা লক্ষ্মীর উপাসনা দিয়ে, কিংবা আপনারা যে যার ইষ্টদেব, যাকে আপনারা ভজনা করেন, যাকে আপনারা সাধনা করেন, যাকে আপনারা ভালোবাসেন, তাকে ডেকে দিনটি শুরু করুন।
আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে আমরা একটু দেখে নিই কি কি কাজ করলে আমরা একটু ভালো থাকতে পারবো, সেই কাজগুলো একটু দেখে নেব। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নেগেটিভ অবস্থায় থাকে, এবার কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি পজিটিভ আছে না নেগেটিভ আছে? লং যেখানে লেখা রয়েছে কিংবা লগ্ন যেখানে লেখা রয়েছে সেখান থেকে ছয় আট বারোতে যদি বৃহস্পতি অবস্থান করে, কিংবা বৃহস্পতি নিচস্থ, কিংবা বৃহস্পতি বক্রী, কিংবা রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা রাহু দ্বারা দৃষ্ট, কোনো না কোনোভাবে যদি বৃহস্পতি নেগেটিভ থাকে তাহলে আপনারা কি করবেন? প্রথমে যেই কাজটি করবেন, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন। বৃহস্পতির বীজ মন্ত্রটি হলো ওম গ্রাং গ্রিং গ্রুং স গুরবে নমঃ। এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং বৃহস্পতিবার করে হলুদ বস্ত্র পরিধান, হলুদ বস্ত্র দান, মা লক্ষ্মীর আরাধনা করুন, মা লক্ষ্মীর পুজো পাঠ করুন। তাছাড়া বৃহস্পতিবার করে গুরুজনদের দান করতে পারেন, গুরুজনদের পায়ের আশীর্বাদ নিতে পারেন। এবং বন্ধুরা আপনারা কেশর খেতে পারেন, কেশরের টিকা লাগাতে পারেন, এই কাজগুলি করতে পারেন। অশ্বত্থ শিকড়ের মানে অশ্বত্থ গাছের শিকড়ে জল ঢালতে পারেন, ছোলার ডাল দান করা, ছোলার ডাল খাওয়া, এগুলো করতে পারেন। আর মূল হিসাবে আপনারা বামনহাটির মূল ধারণ করতে পারেন, ধাতু হিসেবে তামা, সোনা এগুলো আপনারা ইউজ করতে পারেন। এবং বৃহস্পতিকে আরো পজিটিভ করার জন্য আপনারা বৃহস্পতিবারে বৃহস্পতিবারে ব্রত পালন করতে পারেন, নিরামিষ আহার করতে পারেন, গুরুবার তো। আজকের দিনে আমরা ব্যবসাগুলো একটু দেখে নিই চলুন। ফুড আইটেমগুলি ভালো চলবে, সমস্ত রকম খাদ্য সামগ্রীর ব্যবসা যেগুলো রয়েছে সে ব্যবসাগুলিও কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলছে। আজকের দিনে অগ্নিসংযোগে যে কাজগুলি হয় সেই কাজগুলিও বেটার থাকবে। মেয়েদের অর্নামেন্ট, জুয়েলারি, প্রসাধনী দ্রব্য, ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা, পশু পাখি খাদ্যদ্রব্যের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট গাড়ির ব্যবসা, তারপর রয়েছে হার্ডওয়ার্স, লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, খনিজ দ্রব্যের ব্যবসা, সারের দোকান যাদের রয়েছে, কীটনাশক দ্রব্য যারা ব্যবহার মানে ব্যবসা করে থাকে কীটনাশক দ্রব্যের, কৃষি সংক্রান্ত জিনিসের ব্যবসা, মাটি সংক্রান্ত জিনিসের ব্যবসা থাকবে, কনস্ট্রাকশন, প্রোমোটারি, ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত, মানে যারা ডিজিটাল মার্কেটিং এর মধ্যে রয়েছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল, তাদের জন্য বেটার থাকছে।
আপনার জন্মরাশি যদি হয় মেষ, আজকের দিনে কোনো সুসংবাদ আসতে পারে, পরিবারের মধ্যে শান্তি বজায় থাকবে, আর্থিকভাবে ডেভেলপ করবেন, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, ভাগ্য আপনার সাপোর্ট করবে, কর্মক্ষেত্র ভালোই রয়েছে আজকের দিনে। এবং বন্ধুরা, আজকের দিনে রোমান্টিকতা পরিপূর্ণতা থাকার একটা জায়গা রয়েছে। পার্টনারশিপের ব্যবসা, পারিবারিক ব্যবসা খুব ভালো চলবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, শত্রুর থেকে নিজেকে একটু সেভ রাখার চেষ্টা করবেন, কাজের ক্ষেত্রে কিছুটা গন্ডগোল হতে পারে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম, পার্টনারশিপের ব্যবসা, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, সন্তানের জন্য মুখ উজ্জ্বল করার জায়গা রয়েছে, হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য বেটার থাকছে। শুভ সংখ্যা ব্যবহার করছেন চার, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। জন্মরাশি যদি হয় বৃষ, বৃষের জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালো থাকছে, গুরু বল থাকছে আজকের দিনে, গুরুজনদের আশীর্বাদ পাবেন। এবং বন্ধুরা, আজকের দিনে সোশ্যাল ওয়ার্ক করার একটা জায়গা রয়েছে, জন কল্যাণমূলক জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে। আজকের দিনে দামি কোনো জিনিস হারিয়ে যেতে পারে, ইলেকট্রনিক্স দ্রব্য ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন, নতুন বন্ধুত্বের আগমন হতে পারে, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, বিদেশ যাত্রা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো রয়েছে, দাম্পত্য জীবন ভালো থাকবে, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, মায়ের থেকে প্রাপ্তিযোগ রয়েছে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে বেশ লাভবান হচ্ছেন, প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি কিন্তু বাড়বে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে বিদেশ যাত্রা, পায়ের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাওয়া এবং বিদেশ যাত্রার জন্য যারা দীর্ঘদিন ট্রাই করছিলেন তাদের যাবার জায়গাটা রয়েছে, ক্লিয়ার হওয়ার জায়গাটা রয়েছে, যে বাধা বিঘ্নগুলো ছিল বিদেশ যাওয়ার ক্ষেত্রে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মিথুন, মিথুনের জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য মন ভালো থাকছে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে, পারিবারিক মধ্যে পারিবারিক যে জায়গা সেখানে শান্তি বজায় থাকবে, অর্থ সঞ্চয় রয়েছে, বিদেশ যাত্রার ক্ষেত্রে খুব ডেভেলপ করতে পারবেন, যারা অলরেডি বিদেশে রয়েছেন তাদের কাজের ক্ষেত্রটা অনেকটাই ভালো থাকবে। যে কোনো কথাবার্তা দিয়ে যারা কাজ করেন, যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, অ্যাডভাইজার, তাদের ক্ষেত্রে বিরাট করে অ্যাচিভ করার মতো একটা জায়গা রয়েছে। গানের জগতের সঙ্গে যারা যুক্ত, যারা শিল্পী মানুষ রয়েছেন, যারা শিল্পী মানুষ রয়েছেন, গান বাজনা করে থাকেন, তাদের জন্য খুবই ভালো। দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। আজকের দিনে সেলফ ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি রয়েছে, স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত এবং সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ডেভেলপ করা, কাজের ক্ষেত্রে সাফল্য অর্জন করা, সেটা কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা আজকের দিনে যথেষ্ট মাত্রায় থাকবে, রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে, পরিবারের দায়িত্ব আজকের দিনে একটু বেশি নিতে হতে পারে, পারিবারিক শান্তির জায়গাটা বজায় থাকবে।
মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন কাজ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুখবর আসার সম্ভাবনা রয়েছে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম, কর্মস্থানে কর্মপ্রাপ্ত কিছুটা সমস্যা হতে পারে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম, তাদের দূর যাত্রা, দূর ভ্রমণ এবং ভ্রমণের কাজগুলি ভালো চলবে, পায়ের সমস্যা থেকে রিলিফ পাবেন। শুভ সংখ্যা থাকছে আপনাদের এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা এক এম থেকে এগারোটা পঞ্চান্ন এম পর্যন্ত। জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট, কর্কটের জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা বেশ ভালোই থাকবে। আজকের দিনে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবস্থা, সমস্ত রকম ব্যবসা কিন্তু ভালো যাবে। পরিবারের মধ্যে যেমন সম্পর্ক বজায় থাকবে তেমন পরিবার থেকে সাপোর্টও পাবেন। খাদ্য সংক্রান্ত ব্যবসা তো ভালো চলবে। যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে বেটার থাকার সম্ভাবনা। কর্কটের জাতক জাতিকাদের আজকের দিনে রোমান্টিকতা পরিপূর্ণতা থাকছে, দাম্পত্য জীবন হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, দাদা দিদির সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত তারা যথেষ্ট পরিমাণে এগিয়ে যেতে পারবেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে, কর্মক্ষেত্র যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। যারা কর্ম খুঁজছেন, দীর্ঘদিন ধরে কর্ম পাচ্ছিলেন না, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গাও কিন্তু রয়েছে আজকের দিনটিতে। এবং বন্ধুরা, আজকের দিনে যেটা দেখা যাবে যে আপনাদের ক্ষেত্রে কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতি সেটা কিন্তু রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, নিজের সাফল্য, দাদাদের সাফল্য, কর্মক্ষেত্রে আজকের দিনে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, পা, হাঁটু, কোমর এইগুলোতে আঘাত লাগতে পারে, দাঁতের সমস্যায় ভুগতে পারেন। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে হাসপাতাল খরচা অনেকটাই কমতে পারে। শুভ সংখ্যা থাকছে আপনাদের পাঁচ, শুভ রং সবুজ, শুভ সময় ছটা পাঁচ এম থেকে সাতটা পাঁচ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে সিংহ, সিংহর জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক, মানসিক সমস্ত জায়গা থেকে ভালো থাকছে। মন মানসিকতা জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। দাঁতের সমস্যায়, মুখের সমস্যা থেকে রিলিফ পাবেন। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ডেভেলপ করতে পারছেন। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, প্রেম রিলেশন জায়গাটা অনেকটাই ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। আজকের দিনে যারা বিদেশে কর্ম খুঁজছেন সেই কাজের জায়গাটা অনেকটা পাওয়ার সম্ভাবনা। যারা বিদেশে যারা এজেন্টের কাজ করেন তারাও কিন্তু আজকের দিনে বেশ ডেভেলপ করতে পারবেন।
যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে থাকেন, ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য খুব ভালো রয়েছে এবং কনস্ট্রাকশনের কাজ যারা করে থাকছেন তাদের জন্য ভালো। আজকের দিনে পশু পাখি, খাদ্যদ্রব্য এবং শিল্প যাদের রয়েছে কলকারখানা, এই কাজগুলি ভালো চলবে। পশু পাখির খাদ্যদ্রব্যের ব্যবসা, সার্জারির যন্ত্রপাতি বেশ ভালো চলবে এই কাজগুলি। আজকের দিনে আহ সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছেন, বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে কাজে উন্নতি করা সেটাও রয়েছে। বিদেশে থেকে ইনকামের জায়গা রয়েছে। মঘা নক্ষত্রে যাদের জন্ম, দাঁতের সমস্যায় ভুগতে হতে পারে, পরিবারের মধ্যে শান্তির অভাব। আহ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, কর্ম যারা বিদেশে করছেন তাদের জন্য বেটার রয়েছে, কিন্তু দেশের মধ্যে যারা কর্ম করছেন একটু সমস্যায় পড়তে পারেন। আর যারা কর্ম করছেন কর্মক্ষেত্রে কিছুটা চাপ বৃদ্ধির সম্ভাবনা। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে সাফল্যের জায়গা রয়েছে যথেষ্ট পরিমাণে, নিজের সাফল্য, দাদাদের সাফল্য সেটা রয়েছে। শুভ সংখ্যা আপনাদের তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কন্যা, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে, ডিপ্রেশন, মানসিক অবসাদ, বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করার জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে, পরিবারের মধ্যে সম্পর্ক বজায় থাকবে, সুসম্পর্ক। হঠাৎ করে অতিথি আগমনের সম্ভাবনা, পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। যোগাযোগ মাধ্যম ভালো থাকছে। হস্তশিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বেটার রয়েছে, বাদ্যশিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও বেটার থাকার সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে যথেষ্ট ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় কিন্তু ইনভেস্ট করবেন না। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাবেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলছে। আজকের দিনে কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কর্মক্ষেত্রে সাফল্য, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। হস্ত নক্ষত্রে যাদের জন্ম আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে আহ হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বাদ্যশিল্পী যারা রয়েছেন তারা ডেভেলপ করতে পারছেন। শুভ সংখ্যা আপনারা ব্যবহার করছেন তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা বেশ ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসা ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। এবং যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু আর্নের একটা জায়গা রয়েছে, ডেভেলপ করার জায়গা রয়েছে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, স্পিকার, গানের জগতের সঙ্গে যারা যুক্ত এবং তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপ করার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এবং বন্ধুরা, যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন।
মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রেম রিলেশনের জায়গাটা অনেকটা বেটার দিকে যাবে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে বেটার রয়েছে। আজকের দিনে পার্টনারশিপের ব্যবসা যারা ইনভেস্ট করতে চান অবশ্যই করতে পারেন। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা তো রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে যেটা রয়েছে বন্ধুরা, যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত এবং যারা চাইছেন অ্যাস্ট্রোলজি, গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু বেটার থাকার সম্ভাবনা রয়েছে। তুলার চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসার ক্ষেত্রে সাফল্য, পারিবারিক ক্ষেত্রে অনেকটা পজিটিভ ভাইবস পাবেন। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে শত্রুর সংখ্যা বৃদ্ধি হতে পারে, আইনি কিছু জটিলতা আসতে পারে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে বিশাখা, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার জায়গাটা ভালো থাকবে এবং রিসার্চ অ্যান্ড পড়াশোনা যারা করছেন তারা ডেভেলপ করতে পারবেন। শুভ সংখ্যা চার, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিকের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চাপের রয়েছে, মানসিক জায়গায় স্থিতিশীলতা থাকবে, অর্থ সঞ্চয় করতে পারবেন, পরিবার আপনাকে সহযোগিতা করবে। যোগাযোগ মাধ্যম আজকের দিনে বেশ ভালো, হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু আজকের দিনে ডেভেলপ করতে পারছেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অত্যন্ত ভালো চলবে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো। আজকের দিনে কিছুটা কাজের ক্ষেত্রে চাপ বৃদ্ধি, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ রয়েছে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারেন। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা নতুন করে ইনভেস্ট করতে হলে করতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির জায়গা রয়েছে এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পেতে চলেছে। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আহ কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা পাঁচ এম থেকে আটটা পাঁচ এম পর্যন্ত। জন্মরাশি যদি হয় ধনু, ধনু জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মন অ্যাভারেজ রয়েছে, আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে ভালো চলবে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তারা অনেকটাই এগোতে পারবেন কথাবার্তা। আজকের দিনে আইনি কিছু জটিলতা আসতে পারে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো থাকছে। যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, আর্টের সঙ্গে যুক্ত, লেখালেখির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বেটার থাকছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি, সন্তানকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। পায়ের সমস্যা যারা ভুগছিলেন সেখানে থেকে রিলিফ পাবেন।
আজকের দিনে আহ যেটা দেখা যাচ্ছে দাদা দিদি পিতা এদের সহযোগিতাতে অনেকটাই ডেভেলপ করার জায়গা রয়েছে কিন্তু বন্ধুরা। ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কথার মধ্যে মিষ্টতা, মাধুর্যতা বজায় রেখে কথা বলতে হবে। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে শত্রুর সংখ্যা বৃদ্ধি হবে, বিষাক্ত প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম কর্মক্ষেত্রে সাফল্য এবং মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা সিভি জমা দিয়েছিলেন তারা কিন্তু আজকের দিনে সুসংবাদ পাবেন। যাদের উত্তরাষাঢ় নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে পিতার জায়গাটা একটু নেগেটিভ রয়েছে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে, পৈতৃক সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে বিবাদে জড়াতে পারেন। শুভ সংখ্যা হচ্ছে আপনাদের তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর, মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা যথেষ্ট ভালো, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, প্রেম রিলেশনের জায়গাটা অনেকটাই এগোচ্ছে, সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান আপনার কথায় বাধ্য থাকবে। লেখাপড়ার জন্য যারা বাইরে যেতে চাইছেন অনেকটা ডেভেলপ করতে পারছেন। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে অবশ্যই লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু ভালো চলবে। মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন, যাদের উত্তরাষাঢ় নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম এই জায়গাগুলি কিন্তু ভালো থাকবে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলিকে অ্যাভয়েড করতে হবে। শুভ সংখ্যা রয়েছে আপনাদের তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গা ভালো থাকছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা। এবং বন্ধুরা যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি করে থাকেন তাদের ক্ষেত্রেও ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অত্যন্ত ভালো চলছে বন্ধুরা। আজকের দিনে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। আপনার প্রেমিকা আপনাকে হয়তো কিছু গিফট করতে পারে কিংবা আপনার প্রেমিক আপনাকে গিফট করতে পারে আজকের দিনে। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে উত্তীর্ণ হওয়ার জায়গা রয়েছে। কর্মক্ষেত্র সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত তারা ডেভেলপ করতে পারছেন। যাদের শতভিষা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিশেষ পরিমাণে চাপ থাকবে আজকের দিনে, তবে কর্মস্থানে স্টেবিলিটি থাকবে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ তাদের ক্ষেত্রে কর্মে সাফল্য, তবে দাদা দিদির সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত।
আপনার জন্মরাশি যদি হয় মীন, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনের শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অ্যাভারেজ রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে। পিতার সহযোগিতাতে কাজের ক্ষেত্রে ডেভেলপ করা, ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, পৈতৃক সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে সেই ব্যবসাগুলিও কিন্তু বেটার থাকছে। প্রেম রিলেশনটা বিবাহ বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে। আজকের দিনে মানসিকভাবে কিছুটা ডিপ্রেস থাকবেন, ঠান্ডা লাগার প্রবণতা বাড়বে। লিকুইড জাতীয় ব্যবসা আজকের দিনে ভালো চলছে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পায়ের সমস্যা, বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণের ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করে লাভবান হবেন। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি বাড়ছে। শুভ সংখ্যা সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় ছটা তিরিশ পিএম থেকে সাতটা তিরিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকু। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।